আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে মালগুলা আজকে কিনলাম, আজকে এই মালগুলা নিলাম। এই মালটা নিলাম হচ্ছে 4 ডজন। এই মালটা নিলাম 4 ডজন। যে এইখানে দুইটা কালার, তারপর হচ্ছে দুইটা কালার বলতে গেলে এই যে কালার একই, এই যে কালার একই, কালো আর হচ্ছে কফি কালার। এই মালটা নিলাম 4 ডজন। এই মালটা খুবই সুন্দর একটা মাল, এই মালটা নিলাম। এখন এটারও হচ্ছে অপোজিট কালার আছে, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, ওইটা ব্ল্যাক, এটা মিষ্টি কালার। এই যে এটার একটা মাল নিলাম ব্ল্যাক, আর এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, দুইটা কালার। তারপর হচ্ছে এই যে এই মালগুলা, এই মাল দেখেন সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু মালটা বালিশটা খুবই সুন্দর মাল, দুইটা কালার। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটারই কালার আছে। আর সাবিরের এই মালগুলো এখন নিলাম হচ্ছে 4 ডজন। কালকে দেখছিলেন মনে হয়, একটু এই যে এইরকম বেনি, হ্যাঁ এটা হচ্ছে গোটাটাই বেনি, আর এটা হচ্ছে হাফ বেনি, হাফ হচ্ছে চেন। তো প্রত্যেকটারই কালার আছে। এই যে এই মালটা যে কত পরিমাণে বিক্রি করলাম, আজকে আবারও নিলাম। তারপরে যে মালটা দেখেন, জিরো গ্রুপ, খুবই সুন্দর একটা মাল। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে এই মালগুলো হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, লাইটিং জিরো গ্রুপের লাইটিং। মালটা খুবই সুন্দর, আর ভিতরটা হচ্ছে অনেকটাই কমফোর্টেবল, বাচ্চারা পরলে ব্যথা পাবে না, পায়ের গোড়ালি ব্যথা করবে না, যেহেতু ভিতরটা নরম, ভিতরটা নরম। দুইটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা কালার। এই যে এই মালগুলা নিলাম। হ্যাঁ, অবশ্যই আপনারা যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। হ্যাঁ, এই যে এই মালগুলা হচ্ছে আজকে নিলাম, একদম নতুন মাল, নেওয়ার সঙ্গে সঙ্গে এক ডজন করে বিক্রিও করলাম। আর এই যে এই মালটা তো দেখেনি আপনাদের সঙ্গে কত পরিমাণে শেয়ার করি। এই মালটা যদি একটু খেয়াল করেন ওখানে এই যে মালটা আছে, এই যে এই মালটা আছে, তারপর আবারও নিলাম, কারণ হচ্ছে এই মালটা ফিনিশিং কোয়ালিটি এতটাই সুন্দর, দেখেন একটুও ঘাম দেখা যাচ্ছে না। এই মিজানের মালটা থাকলেও বিক্রি করা যাবে, এই জন্য দু ডজন অতিরিক্ত নেই, আর প্রতিদিনই বিক্রি হয়, এই জন্য এই মালটা আবারও আজকে নিলাম। আর এই যে মাহমুদার মাল, মাল তো দেখেনি প্রতিদিন আপনাদের সঙ্গে কে কোনো না কোনো পার্টি নিচ্ছে, তো শেয়ার করি। এটার মধ্যে এটা একটা স্টিকার, এটা একটা স্টিকার, ভিন্ন ভিন্ন স্টিকার আছে। হ্যাঁ, আর এই যে লোফার পাম্পিগুলো যদি একটু খেয়াল করেন, এই যে এখানে নেই। আমি দুদিন অসুস্থ থাকাতে ছোটো ভাইয়ের শুধু মাল বিক্রি করছি, মাল কিনতে পারিনি। তো এই যে মালগুলো আবার কিনলাম। অবশ্যই আপনারা যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।